নমস্কার বন্ধুরা, রুটি পরোটা খেতে ভালো না লাগলে ব্রেকফাস্ট বা স্কুল অফিসের টিফিনে মুখরোচক এই হেলদি টেস্টি রেসিপিটি ঝটপট আট থেকে দশ মিনিটের মধ্যে বানিয়ে ফেলুন। উপকরণ লাগবে খুব সামান্য। দেখতেই পাচ্ছেন যে কতটা সফট হয়েছে। বানিয়ে দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তাহলে চলুন শুরু করা যাক। তো আমার প্রিয় বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগবে ময়দা। এখানে আমি দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি। মোট এখানে দেড়শো গ্রাম মতো ময়দা নিয়েছি। সাথে দিয়ে দেব সামান্য লবণ, মানে স্বাদ মতো লবণটা দিয়ে দেবে। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। যতটা ময়দা নেবে, আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি, তিন কাপ জল এখানে দিতে হবে। জলটা আমি আলাদা করে মেপে নিয়েছি। প্রথমে দু কাপ জল আমি দিয়ে দিচ্ছি, পরে আরও এক কাপ জল দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ব্যাটারটা বেশ ঘন দেখাচ্ছে এখনও। তো এখনও এক কাপ জল এখানে মেশাতে হবে। জলটা একসাথে না দিয়ে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবে, তাহলে ব্যাটারের মধ্যে কোনো দানাভাব থাকবে না। তোমরা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও রেসিপিটা তৈরি করতে পারবে। তো ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। এখন এর মধ্যে যেটা দিতে হবে সেটা হলো ডিম। আমি এখানে দুটো ডিম দিচ্ছি। তোমরা চাইলে এখানে দুইয়ের বেশি ডিম দিয়েও রেসিপিটা তৈরি করতে পারো, তাতে খেতে আরও বেশি মজা হবে। এখন ডিম দুটোকেও ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। যখন দেখবে যে হাতে একদমই সময় কম, বাচ্চাদের টিফিন ঝটপট করে বানাতে হবে, তখনই বানিয়ে ফেলতে পারো এই রেসিপিটি। খুব অল্প সময়ে তৈরি করা যায়। ডিম দুটোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন দেব সবজি। সবজির মধ্যে প্রথমে দেব অর্ধেকটা গাজর, এইভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা খুব অল্প সময়ের রেসিপি, গাজরটাকে এইভাবে গ্রেট করেই দেবে, না হলে কিন্তু সিদ্ধ হতে চাইবে না। তো গাজরটাকে গ্রেট করে দেওয়া হয়ে গেছে। এখন যেটা দেব সেটা হলো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা হেলথের পক্ষে কতটা ভালো আমরা সবাই জানি। ক্যাপসিকামগুলোকে একদম পাতলা করে আমি কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো চিলি ফ্লেক্স, বাচ্চাদের জন্য করলে একটু ঝালটা কমিয়ে দেবে। দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলা। আর এখানে দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি, চাইলে তোমরা এখানে পেঁয়াজ কুচিও দিতে পারো। খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু বেকিং পাউডার। বেকিং সোডা দেবে না, বেকিং পাউডারই দেবে, যাতে আমাদের টিফিনটা একেবারে নরম তুলতুলে হবে। এমনিতেও ডিম দেওয়া আছে, নরম এমনিতেই হবে। তো খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি।
এখন আমি তোমাদের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যাতে ঘন না হয়ে যায় সেই দিকে একটু খেয়াল রাখবে। এবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়ে তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ব্রাশের সাহায্যে আমি অল্প একটু তেল এখানে ব্রাশ করে দিচ্ছি। সামান্য তেল ব্রাশ করেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে, বেশি তেলেরও প্রয়োজন হয় না। তো খুব ভালো করে ব্রাশ করে দিয়ে তারপরে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। আরও একটু দিয়ে দিয়ে হাতার সাহায্যেই ব্যাটারটা চারপাশে আমি ছড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর দেখবে যে এক থেকে দেড় মিনিটের মধ্যেই এটা রেডি হয়ে যায়। উপর থেকে যখন দেখবে ধীরে ধীরে এরকম শুকিয়ে আসছে, দেখতেই পাচ্ছ একদম শুকিয়ে গেছে, তখন এটাকে তুলে ভাজ করে দিতে হবে। তোমরা চাইলে ওলট পালট করে আরও একটু তেল দিয়ে ভেজে নিতে পারো। আমি একেবারেই হেলথিভাবে এটা তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি আর কোনো তেল দেব না, এটাই এইভাবেই আমি ফোল্ড করে দিচ্ছি। আমি এভাবে দুটো ভাঁজ করে দিচ্ছি, তোমরা চাইলে লম্বালম্বি ভাঁজ করে নিতে পারো। এবার এপিট ওপিট একটু ভেজে নিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, একটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। তো আবারও আমি তাওয়াটা গরম করে নিয়ে তারপরে এক হাতা ব্যাটার দিয়ে হাতা দিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার আর আমি তেল দিচ্ছি না, একবার তেল ব্রাশ করে দুটো রুটি তৈরি করা যাবে। যখন দেখবে রুটি পরোটা খেতে একটুও ভালো লাগছে না, সময় হাতে একদমই কম, তখনই ঝটপট তৈরি করে নেবে এই রেসিপিটা, ভীষণ মজার হয় খেতে। তো দেখতেই পাচ্ছ একদম অল্প সময়ের মধ্যেই এটা রেডি হয়ে যায়। তো আবারও আমি দুটো ভাঁজ করে নিচ্ছি। তো বন্ধুরা, একে একে প্রত্যেকটি টিফিন আমি আগে তৈরি করে নিচ্ছি। তোমাদের ময়দায় যদি সমস্যা থাকে তাহলে আটা দিয়ে ওই রেসিপিটা খুব সুন্দরভাবে বানানো যায়। আর গাজর কুচি দেওয়ার কারণে এর কালারটা কত সুন্দর এসেছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে মাত্র দশ মিনিটের মধ্যে দারুণ একটা মুখরোচক রেসিপি। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম হয়েছে, একদম সফট, খেতে ভীষণ মজার। একটা আমি তোমাদের ছিঁড়েও দেখাচ্ছি, দেখতে পাচ্ছ যে কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতেও দারুণ স্বাদ। আমরা এটা রাতের খাবারে বানিয়েছিলাম, সবাই মজা করে খেয়েছে, সাথে ছিল টমেটো কেচাপ। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আজ আমি এখানেই বিদায় নেব, আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের এই হেলথি রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।